মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়াবেন সেখানেই দাঁড়াবো, তবে কে কোথায় দাঁড়াবে সেটা দল ঠিক করবে। আমাকে দিল্লি থেকে বলেছিল যে আমাকে মমতা ব্যানার্জিকে হারাতে হবে, আমি হারিয়ে দিয়েছি। ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির প্রতিপক্ষ হিসেবে দাঁড়ানো নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে মমতা ব্যানার্জি নাকি যেখানেই দাঁড়াবেন সেখানেই তিনি দাঁড়াবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী একদা একমুখী লড়াইয়ের দুই মুখী এবারের নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন। এই দুই মহারথীর লড়াই অত্যন্ত বেশি চিত্তাকর্ষক করে তুলেছিল নন্দীগ্রামকে। গত বিধানসভা নির্বাচনের গণনাতেও দিনভর টান টান লড়াইয়ের পর একটা টুইস্ট তৈরি হয়। প্রথমে বেলা চারটে নাগাদ জানিয়ে দেওয়া হয় জয়ী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ঘণ্টা দুয়েকের মধ্যেই নাটকীয়ভাবে বদলে যায় ফল। ফের ঘোষণা করা হয় জয়ী হয়েছেন শুভেন্দু অধিকারী। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রামের পরিস্থিতি। সময় বাড়ার সঙ্গে সঙ্গে নন্দীগ্রামের ক্ষোভ জোরালো হতে শুরু করে। রাজ্যের বিভিন্ন জায়গায় মন্দিরে আক্রমণ ও হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙচুরের প্রতিবাদে বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত সোমবার bjp বিধায়কদের নিয়ে পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়াবেন সেখানেই দাঁড়াবো, তবে কে কোথায় দাঁড়াবে সেটা দল ঠিক করবে। আমাকে দিল্লি থেকে বলেছিল যে আমাকে মমতা ব্যানার্জিকে হারাতে হবে, আমি হারিয়ে দিয়েছি। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
শুভেন্দুবাবু বিশেষ টার্গেট ভবানীপুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা।
যেখানে দাঁড়াবে সেখানে দাঁড়াবে,
ভবানীপুরে কি আপনি দাঁড়াবেন?
যেখানে দাঁড়াবে সেখানে। কলকাতা তো পার্টি ঠিক করবে, এটা কি ব্যক্তিগত নাকি প্রাইভেট প্রপার্টি?
আপনি কি ইচ্ছা প্রকাশ করছেন?
আমি কেন বলবো? bjp পার্টি ঠিক করবে। bjp পার্টি দিল্লিতে বলেছিল আঠারোই জানুয়ারি দু হাজার একুশ, যেদিন মমতা ব্যানার্জি বলেছিল আমি ছোট বোন আমি দাঁড়াবো, বলেছিল তোমাকে দাঁড়াতে হবে, আমি হারিয়ে দিয়েছি। মমতা ব্যানার্জিকে হারাতে হবে।
হিন্দুদের ওপর আক্রমণের পাশাপাশি রাজ্যের শাসক দলের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। শোনাবো কি বলেছেন তিনি।
We must raise our voice. আমাদের করতে হবে এবং আমরা ঘরে বসে থাকতে পারি না। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা মাইক্রোফোন ইউজ করতে পারি না, পারবো না। আমরা সেই জন্য পিসফুল ডেমোক্রেটিক ওয়েতে আমাদের যে অবজেকশন, আমাদের যে অপোজিশন আমরা রেখে দিই।
আচ্ছা শুভেন্দু, এই মদন মিত্র বলেছে যাদবপুর ইস্যুতে বল প্রয়োগ করা উচিত।
আমি ওর কথার উত্তর,
বলছি এতে কি তাহলে কি সমস্যার সমাধান?
মদখোর মাতালদের কথার উত্তর দিতে নেই, ভদ্রলোকের বাড়ির ছেলে।
আদৌ মানে রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা লাগাতার ঘটে চলছে, এটা তো রোখা সম্ভব হচ্ছে না। পুলিশ বাজেট নিয়ে কোনো আলোচনা নেই বিধানসভার ভেতরে।
আজকে তো সোমবার ছিল, মুখ্যমন্ত্রী কি আজকে ওই অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছেন নাকি? কলকাতাতে আছেন, আসেননি কেন হাউসে?
ভাঙা গড়ার খেলা খেলছেন, bjp কে ভয় পান, প্রত্যেক দিন এমএলএদের বের করে দিচ্ছেন হাউস থেকে।
আরে বুমটা নামা নিচে।
কোনো দিন হাউসে আসে না। কোশ্চেন অ্যান্সার আজ সোমবার উনার ডেট ছিল, আসেননি।
এদিকে এদিকে মার্শাল ডাকা হচ্ছে, মার্শাল বার করে
গুন্ডামি, গুন্ডামি। অধিকাংশ সিকিউরিটি গুলো বারুইপুরের, সব তৃণমূলের কোটায় ঢুকেছে।
মার্শাল দুজন bjp বিধায়ককে কার্যত ধরে বেরিয়ে যেতে বলেছে, জোর করে বেরিয়ে যেতে বলেছে।
গুন্ডামি, গুন্ডামি। উনিশ তারিখে কালো ব্যাচ লাগিয়ে আমরা বারুইপুর শহরে হাঁটবো। একজনের বেশি বিধায়ক বাইরে বরানগরের বাই election এ জেতা এমএলএ, তাদেরকে স্পিকার বলে গভর্নর বলেছিলেন অবৈধভাবে তাদেরকে এমএলএর বেতন ভাতা দিচ্ছেন। এর সংবিধান যারা মানে না, তারা বাবা সাহেব আম্বেদকরকে মানে না, তারা কাকে মানবে?
একটা বিষয়, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এই দুই জাতিগোষ্ঠীর মধ্যে লড়াইয়ে। ওই রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কার্যত একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। তাহলে এই সংঘর্ষ রুখতে কি রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা রয়েছে?
যেভাবে মৌলবাদী শক্তিগুলো যে ভাষায় কথা বলছে, যে ভাষায় কথা বলছে র্যাডিক্যাল গ্রুপ, যে ভাষায় লিফলেট ছড়াচ্ছে, যে ভাষায় এসডিপিআই, সিমি, পিএফআই লোকেরা কথা বলছে, তাতে এই রাজ্যে যে কোনো লোকের, রাষ্ট্রবাদী লোকের তার নিরাপত্তার অভাব বোধ করছে, এইটুকু আমি বলতে পারি।
তাহলে সেটা সমস্যার সমাধান আসবে।
কাল আপনারা একটা টিম নিয়ে নওদার পাইক পাড়ি ওখানে যান, পাটকাবাড়ি বাজারে যান, একজন কেউ একটা আস্থা বিশ্বাসে আঘাত দিয়েছে, তার বিরুদ্ধে কেস হবে, তাকে গ্রেপ্তার করুন। কিন্তু সব হিন্দু দোকান ভাঙবেন, পোড়াবেন, এ অধিকার কে দিয়েছে? কালকে ভারত একটা ভালো ম্যাচ জিতেছে, we are proud Indian, গোটা দেশ উৎসবে নেমে মেতেছে, গোটা পৃথিবীর ভারতীয়রা আনন্দ করছে, আর আপনি উলুবেড়িয়াতে একটা ক্লাব বাজি ফাটিয়েছে বলে আক্রমণ করে দিলেন। আইসি উলুবেড়িয়া ইনজোর্ড, কেন ইনজোর্ড? ডিজিপি যান দেখতে ওনাকে, প্রেস স্টেটমেন্ট চাই। পুলিশ মন্ত্রী কোথায়? নিরাপত্তা কারোরই নেই। যে ভাষায় যে ভাষায় ইউটিউবারদের আটাক করা হচ্ছে, বঙ্গ টিভির রোজিনা বন থেকে শফিকুল ভাই, কেউ ছাড় পাচ্ছেন না। খুব অ্যালার্মিং। এ লড়াইটা কোনো কমিউনিটির মধ্যে নয়, একদিকে রাষ্ট্রবাদী, অন্যদিকে রাষ্ট্রবিরোধীদের লড়াই। যারা ভারতকে খণ্ড খণ্ড করতে চায়, যারা ভারতকে বিভক্ত করতে চায়, যারা ভারতকে ভাঙতে চায়, সেই টুকরে টুকরে গ্যাং যারা যাদবপুর ইউনিভার্সিটিতে পোস্টার দেয় কাশ্মীর মেঙ্গে আজাদি, তাদের সঙ্গে ভারতীয়দের লড়াই। চলুন,
আচ্ছা, এই ঘটনার পর মাওবাদী প্রসঙ্গ উঠে আসছে, কিন্তু এই রাজ্যে মাওবাদীদের প্রশ্রয়
বলছে দাদা, দাদা এদিকে ক্যামেরা,
দাদা আমি বলতে পারবো, আমি জানি।
এটা বলবে না।
মুখ্যমন্ত্রী বারবার শিল্পের কথা বলছেন, এই যে বেলঘরিয়া টেক্সম্যাকো, সেখানেই বরাত নিয়েই তৃণমূলের গন্ডগোল এবং
লাঠিটা ফেস গার্ড হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী ওই ইমেজ বিল্ড আপের জন্য অনেক কথা বলে। মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন, মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কত মিথ্যে কথা বলেন সেটা সবাই জানেন। আমরা হারাবো, নিশ্চিন্ত থাকুন, হারাবো। মুকুটমণি অধিকারীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, দু লক্ষ ভোটে হেরেছে। বিশ্বজিৎ দাসকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। কৃষ্ণ কল্যাণীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার। সেটিং করে যদি নওশাদ দাঁড়িয়ে পড়ে বা তার প্রার্থী দাঁড়িয়ে পড়ে, তাহলে মেটিয়াবুরুজও আপনার জন্য আনসেফ।
বলছি,
প্রশ্নের শেষ নেই।
বলছেন এমএলএ টাকা পাচ্ছেন না, এমএলএ।
মুখ্যমন্ত্রী ওকে ইনভাইট করেছিল বিয়ে কমিটিতে, আমরা যাই না তো ছিল, এবং সে ছবি তৃণমূলই ছেড়েছে। এবং নওশাদকে কেন্দ্র করে যে অত্যাচারিত নিপীড়িত কেস খাওয়া শিক্ষিত মুসলিম সমাজ যারা চাকরি পায়নি, দু হাজার উনিশ তাপসী মন্ডল সিপিএমে আমি দিব্যেন্দু অধিকারীকে হলদিয়া থেকে সত্তর হাজার লিড দিয়েছিলাম। অতএব আমার কাছে সব কিছু লাভ নেই। হলদিয়ার একটা হিন্দু,
দাদা এদিকে ক্যামেরা,
একটা হিন্দু তৃণমূলের সঙ্গে নেই, একটা হিন্দু। নিশ্চিন্ত থাকুন, আগামী বছর এই সব মন্ত্রীকে সব পাঠাচ্ছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.